অস্থিতিশীল মধ্যপ্রাচ্য কি করবে Bangladesh? জানাবো Bangladesh এর রাজনৈতিক সহিংসতা দেশের অর্থনীতিকে আরও ঝুঁকিতে ফেলেছে। এদিকে Bangladesh এর স্বাধীনতা রক্ষার জন্যই বিএনপির জন্ম বলছে সালাম। এবং সর্বশেষ জানাবো আন্দোলন না সংগঠন, কোন পথে যাবে বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অস্থিতিশীল মধ্যপ্রাচ্য কি করবে Bangladesh? মধ্যপ্রাচ্যে সৃষ্ট নতুন করে উত্তেজনায় Bangladesh এর ভূমিকা কি হবে তা নিয়ে নানা রকম প্রশ্ন সৃষ্টি হয়েছে। Bangladesh এর কূটনীতির প্রধান বিষয় হলো কারোর সঙ্গে বৈরিতা নয়, সকলের সঙ্গে বন্ধুত্ব। এই নীতির উপর ভিত্তি করে Bangladesh এর পররাষ্ট্রনীতি এবং কূটনীতি চলে। কিন্তু Bangladesh এর কূটনীতিতে কিছু সুস্পষ্ট বিষয় রয়েছে যে বিষয়ে Bangladesh এর অবস্থান সুনির্দিষ্ট এবং স্পষ্ট। এর মধ্যে ইসরায়েল ইস্যুটি অন্যতম। Bangladesh ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং Bangladesh এর নাগরিকদের জন্য ইসরায়েল যাওয়া নিষিদ্ধ। Bangladesh এর সঙ্গে ইসরায়েলের কোনো রকম কূটনৈতিক সম্পর্ক নেই। সম্প্রতি সময়ে গাজায় ইসরায়েলি আক্রমণের পর Bangladesh কঠোরভাবে তার সমালোচনা করেছে। গাজা ইস্যুতে Bangladesh সুস্পষ্টভাবে মানবতার পক্ষে অবস্থান নিয়েছে এবং সেখানে যে সন্ত্রাস এবং অমানবিক কার্যক্রম ইসরায়েল পরিচালনা করছে তার কঠোর ভাষায় যারা নিন্দা করেছে তাদের মধ্যে Bangladesh অন্যতম। সাধারণ পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে একাধিক প্রস্তাবে Bangladesh ভোট দান করেছে। সে বিবেচনায় Bangladesh এর কূটনৈতিক অবস্থান স্বাভাবিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে। কিন্তু ইরান ইসরায়েল ইস্যুতে Bangladesh কি করবে? Bangladesh এখানে কি নীরবতা অবলম্বন করবে নাকি কোনো পক্ষ অবলম্বন করবে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তারা বলেছেন, Bangladesh পুরো পরিস্থিতির উপর নজর রাখছে। চট জলদি যদি কোনো বক্তব্য বা মন্তব্য Bangladesh করছে না, পুরো ঘটনা Bangladesh পর্যবেক্ষণ করছে। Bangladesh সবসময় শান্তির পক্ষে, Bangladesh ও যুদ্ধ চায় না। ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন সার্বভৌম Bangladesh বিশ্ব মানবতার পক্ষে এবং মানবতা বিরোধী সকল অপরাধকে Bangladesh ঘৃণা করে। উল্লেখ্য, পহেলা এপ্রিল সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার ঘটনার পর Bangladesh কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এখন ইসরায়েল ইরানের ড্রোন হামলার পরও Bangladesh এর পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হয়নি। ধারণা করা হচ্ছে যে Bangladesh বিষয়টি নিয়ে দূরত্ব বজায় রাখবে এবং একটি নিরপেক্ষ অবস্থান থেকে পুরো বিষয়টিকে পর্যালোচনা করবে। তবে মধ্যপ্রাচ্যে যেন শান্তি ফিরে আসে সেটি Bangladesh সবসময় চায় এবং Bangladesh এর কূটনীতির এটি একটি গুরুত্বপূর্ণ দিকও বটে। আর মধ্যপ্রাচ্যের শান্তির জন্য ইরান এবং ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি না হওয়াটা অত্যন্ত জরুরি। তবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে বিষয়টি খুবই স্পর্শকাতর, কারণ ইসরায়েলের সঙ্গে জড়িয়ে আছে গোটা বিশ্ব বা পশ্চিমা বিশ্ব এবং ইরানের বিশ্বে একটি বড় ধরনের নিষেধাজ্ঞার মুখে আছে। এই পরিস্থিতিতে Bangladesh কে পা ফেলতে হবে অত্যন্ত সতর্কতার সঙ্গে। বিভিন্ন বিশ্লেষকরা মনে করেছেন Bangladesh এর যে কূটনৈতিক অবস্থান এখন পর্যন্ত তা সঠিক আছে। Bangladesh এ যেমন গাজায় ইসরায়েলের আগ্রাসনের নিন্দা করেছে এবং যুদ্ধ বন্ধের দাবি করেছে, ঠিক তেমনি ভাবে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যে অশান্ত পরিবেশ তা নিরসনের জন্য Bangladesh আহ্বান জানাবে। Bangladesh কারো পক্ষে নয়, বরং বিশ্ব শান্তি এবং ভ্রাতৃত্বের পক্ষে। এ কারণে Bangladesh পুরো ঘটনা থেকে নিজেদেরকে একটি নিরপেক্ষ অবস্থানে রাখবে বলে ধারণা করা হচ্ছে।
Bangladesh এর রাজনৈতিক সহিংসতা দেশের অর্থনীতিকে আরো ঝুঁকিতে ফেলেছে। Bangladesh এর রাজনৈতিক অস্থিরতা ইতিমধ্যেই দেশটির ভঙ্গুর অর্থনীতিকে হুমকির মুখে ফেলেছে, কারণ বিরোধীরা জানুয়ারিতে প্রত্যাশিত সাধারণ নির্বাচনের আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বারবার অবরোধ করেছে। গত সপ্তাহে তিন দিনের ধর্মঘটের পর সোমবার Bangladesh এর জাতীয়তাবাদী দলের কর্মীরা নেতৃত্বের দুই দিনের বিশ্বব্যাপী ধর্মঘটের গতকাল ছিল দ্বিতীয় বিক্ষোভ। যানবাহন চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং সম্ভাব্য সহিংসতা এড়াতে অনেকে নাগরিককে তাদের ভ্রমণ সীমিত করতে পরিচিত করে। অসংখ্য অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং বিএনপির শত শত সদস্য নেতাকে গ্রেফতার করা হয়েছে। পূর্ববর্তী নির্বাচনগুলো কারচুপির অভিযোগে কলঙ্কিত হয়েছিল। এটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন তদারকির জন্য হাসিনার আওয়ামী লীগ সরকার একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক প্রশাসনের কাছে যতক্ষণ না ক্ষমতা হস্তান্তর করছে ততক্ষণ আন্দোলন আরো বাড়াতে থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছে বিরোধীরা। কিন্তু হাসিনা যিনি জোর দিয়ে বলেছেন যে গণতন্ত্র রক্ষা করেছেন, তার হার মানতে রাজি নন। এই অস্থিরতার মধ্যে Bangladesh এর পোশাক শিল্পের শ্রমিকরাও সাম্প্রতিক দিনগুলোতে মজুরি বৃদ্ধির দাবিতে বিক্ষোভ করছে। গভীরতর রাজনৈতিক অচল অবস্থা অর্থনীতির জন্য আশঙ্কা বাড়িয়ে তুলেছে, যা ইতিমধ্যে কোভিড উনিশ মহামারী এবং ইউক্রেন যুদ্ধের বৈশ্বিক প্রভাবের কারণে মারাত্মকভাবে চাপে পড়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া এবং উচ্চ মুদ্রাস্ফীতির চাপে বছরের শুরুর দিকে Bangladesh সরকারকে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে চার দশমিক সাত বিলিয়ন ঋণ চাইতে বাধ্য করে। কিন্তু যখন কিছু সংস্কার চলছে, সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা অধরা থেকে যায় এবং রাস্তার সংকট দেশের সম্ভাবনাকে আরো ক্ষতিগ্রস্ত করতে পারে। ঢাকা ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক Bangladesh এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সভাপতি তথা মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেছেন, সামগ্রিকভাবে এটি একটি কঠিন পরিস্থিতি, তবে ঝুঁকিটা অনেকটাই বেশি, কারণ অচল অবস্থা চলতে থাকলে আমাদের বহু স্তরযুক্ত বৈশ্বিক সংযোগ, ব্যবসা রপ্তানি, রেমিটেন্স বা অন্যান্য অর্থনৈতিক কার্যক্রম আরও প্রভাবিত হতে পারে। জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে Bangladesh এর ব্যালেন্স অফ পেমেন্ট ঘাটতি ইতিমধ্যেই প্রসারিত হয়েছে দুই দশমিক আট বিলিয়ন, যেখানে চলতি হিসাবের ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক তিরানব্বই বিলিয়ন। সাম্প্রতিক কেন্দ্রীয় ব্যাংকের তথ্য দেখায় ঋণের ব্যালেন্স অফ পেমেন্টস এবং International Investment Position Manual Export Promotion Bureau অনুসারে মার্চেন্ডাইজ রপ্তানির মাধ্যমে আয় অক্টোবরে তেরো দশমিক চৌষট্টি কমে তিন দশমিক ছিয়াত্তর বিলিয়ন হয়েছে, যা গত ছাব্বিশ মাসের মধ্যে সর্বনিম্ন। ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশিষ্ট ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য নিকেশিয়াকে বলেন, Bangladesh এর সামষ্টিক অর্থনৈতিক মৌলিক বিষয়গুলো দুর্বল আর্থিক ভারসাম্য, বাহ্যিক খাতের ভারসাম্য এবং মুদ্রাস্ফীতির হার এই সমস্ত বিষয় বেশ কিছুদিন ধরে চাপের মধ্যে ছিল। সাম্প্রতিক মাসগুলোতে মুদ্রা মুদ্রাস্ফীতি প্রায় নয় পার্সেন্টের কাছাকাছি অবস্থান করছে। দেবপ্রিয় বলেছেন যে কয়েকটি কারণ পরিস্থিতিকে আরো কঠিন করে তুলেছে। অর্থনীতিতে মনোযোগ ও সমন্বয়ের অভাবের কথা উল্লেখ করে তিনি বলেন, মনে হচ্ছে নির্বাচনের আগে আগামী তিন মাসে সরকার কোনো সংস্কারমূলক বিষয়কে গুরুত্বের সঙ্গে সমাধান করতে চাইছে না। এটি এমন একটি সমস্যা যা আরো গভীর হচ্ছে। তার মতে রাজনৈতিক সহিংসতা বিনিয়োগ এবং কর্মসংস্থান উভয়ের সম্ভাবনাকে প্রভাবিত করে এবং রপ্তানি পণ্য সরবরাহকেও প্রভাবিত করতে পারে।
রাজনৈতিকভাবে যাই ঘটুক না কেন, বিশেষজ্ঞরা বলছেন যে সরকারের অর্থনৈতিক সমস্যাগুলোকে দেরি না করে দ্রুত সমাধান করা দরকার। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন মনে করেন, চলমান রাজনৈতিক অনিশ্চয়তা স্পষ্টতই বাণিজ্য ও বিনিয়োগের জন্য ভালো খবর নয়, কারণ এটি তাদের ব্যাহত করেছে। তিনি যোগ করেছেন যে অর্থনীতির মধ্যে গুরুতর সংকটের মধ্যে রয়েছে, যেটি কাটিয়ে উঠতে মুদ্রাস্ফীতি হ্রাস করা এবং বাহ্যিক ভারসাম্যহীনতাগুলো পরীক্ষা করা প্রয়োজন। রাজনৈতিক আবহাওয়ার যেদিকেই যাক না কেন, সরকারকে যে কোনো ক্ষেত্রে ও অর্থনৈতিক ভারসাম্যহীনতার সমাধান করতে হবে। তিনি পরামর্শ দিয়েছিলেন যে একটি ওভারভিউ কোর্স সংশোধনের জন্য যখন সময় আছে, তবে যদি না নিজ থেকে সংশোধন করা হয় এটি আরো খারাপের দিকে যেতে পারে, কিন্তু দীর্ঘায়িত রাজনৈতিক সংকট ডুবন্ত অর্থনীতি থেকে মনোযোগ সরিয়ে দিতে পারে। ক্ষমতাসীন আওয়ামী লীগ বা বিএনপি কেউই পিছিয়ে পড়ার বা আলোচনার পথে যাওয়ার লক্ষণ দেখাচ্ছে না। প্রাক্তন রাষ্ট্রদূত কবির বলেন, কি ঘটতে চলেছে সেই সম্পর্কে ভবিষ্যৎবাণী করা খুবই কঠিন। মধ্যস্থতা ও অচল অবস্থা সমাধানের জন্য তৃতীয় পক্ষের প্রয়োজন হতে পারে, কিন্তু প্রশ্ন হলো সেই তৃতীয় পক্ষ কে হবেন। অভ্যন্তরীণভাবে কোনো তিনি কোনো কার্যকর ব্যক্তির সন্ধান পাননি। আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য চাপ প্রয়োগ করেছে। Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করতে পারে এমন কারো উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। কবিরের মতে, বিদেশ থেকে হস্তক্ষেপ কোনো উল্লেখযোগ্য সমাধান নিয়ে আসে না। তিনি নিজেও কোনো সমাধান সূত্র দিতে পারেননি। তবে একটি বিষয় সতর্ক করেছেন, ঝুঁকিগুলো বহুগুণ বাড়ছে এবং এটি একটি জাতি হিসেবে আমাদের প্রভাবিত করবে। Bangladesh এর স্বাধীনতা রক্ষার জন্য বিএনপির জন্ম, বলছে সালাম। পাকিস্তানের স্বাধীনতা রক্ষা করার জন্য আওয়ামী লীগ আর Bangladesh এর স্বাধীনতা রক্ষার জন্য বিএনপির জন্ম হয়েছে বলে মন্তব্য করেছেন দলের ঢাকা মহানগর দক্ষিণ শাখার আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথায় কথায় শুধু পাকিস্তান খুঁজছেন। একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে বলবো, আপনারা পাকিস্তান পাকিস্তান করবেন, এটাই স্বাভাবিক, কারণ পাকিস্তানের স্বাধীনতা রক্ষা করার জন্যই আপনাদের জন্ম হয়েছে আর বিএনপির জন্ম হয়েছে Bangladesh এর স্বাধীনতাকে রক্ষা করার জন্য। তিনি আরো বলেন, শহীদ জিয়াউর রহমানের রাজনৈতিক জন্ম হয়েছিল ছাব্বিশ মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র Bangladesh এর স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে। এই কারণে মুক্তিযুদ্ধের চেতনার যে ধারাবাহিকতা সেটা বিএনপির মধ্যেই বেশি থাকে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, দেশবাসীকে দ্বিধান্বিত করার জন্যই পাকিস্তান পাকিস্তান বলে ধুয়ো তুলে আওয়ামী লীগ। দেশবাসীর জিজ্ঞাসা, যুদ্ধের পরে শহীদদের রক্ত শুকানোর আগে ইয়াহিয়ার অনুচরদের Bangladesh এ কারা এনেছিল? কারা শহীদদের রক্তে ভেজা লাল গালিচায় তাদেরকে হাঁটিয়েছিলেন? তারা বারবার যে পাকিস্তানের কথা বলেন, সেই পাকিস্তানের প্রথম বন্ধুত্ব স্থাপনের জন্য কারা উড়ে গিয়েছিলেন? তারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলেন, কিন্তু সংবিধানে কি আছে? সংবিধান অনুযায়ী এখনো আমরা বাংলাদেশি, পাসপোর্টেও লেখা হয় বাংলাদেশি, কিন্তু তারা মানুষকে ধোঁকা দিয়ে বলে আমরা বাঙালি আর বিএনপি হলো বাংলাদেশি। এই সমস্ত মিথ্যাচার একমাত্র আওয়ামী লীগে করতে পারে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এই আহ্বায়ক বলেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে, আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার ঐতিহ্য, আমার গণতন্ত্র, আমার স্বাধীনতা কোনোটাই নিরাপদ নয়।
আমার ভাষা, আমার সংস্কৃতি আজ কাদের আগ্রাসনে হারিয়ে যাচ্ছে। আজকে আকাশ পথে আমার সংস্কৃতির উপর, আমার ভাষার উপর যে আগ্রাসন, সেটাকে কিন্তু আমরা রোধ করতে পারছি না। আব্দুস সালাম অভিযোগ করে বলেন, বর্তমানে জনবিচ্ছিন্ন সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আধিপত্যবাদী শক্তির কাছে সবকিছু বিকিয়ে দিচ্ছে। তাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আন্দোলন এই সরকারকে বিদায় করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।